আচ্ছা, চব্বিশের দাম ওকে, তারপরে
পনেরোশো পঞ্চাশ টাকা। এরপরে একটা হয় ছাব্বিশ সিএম, ওটা আপাতত শেষ, বাট মাল আসতেছে, ওইটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা বলে দেন আপনি ছাব্বিশ, ষোলোশো পঞ্চাশ, ছাব্বিশ, আঠাইশ সিএম এর দাম
এরপরে আঠাশ সেন্টিমিটার, এটা হচ্ছে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আর যেটা হচ্ছে একবারে বড় তিরিশ সেন্টিমিটার, আমরা বড় বড় বলে থাকি একদম বিগ সাইজ, সবার পছন্দ বিগ সাইজ, ম্যাক্সিমামের পছন্দ।
ফাইনালি তিরিশ, ইয়েস, হ্যাঁ, এবং সুন্দর সুন্দর, সবচেয়ে সুন্দর, বড়টাই পছন্দ করে, অনেকের দরকারও হয় মেহমান টেমান আসলে।
অনেকে যারা ছোট ফ্যামিলি তারা কিন্তু বড়টা পছন্দ করে কিন্তু। জি জি জি, মাত্র দুই হাজার টাকা আপু, মাত্র দুই হাজার টাকা।
সো তিরিশটা কত পাবো ভাই? দুই হাজার, চমৎকার।
যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, যে কোনো ইউজ করতে পারবেন আপু।
এবং এটাও যে কোনো চুলাতে আমরা ইউজ করতে পারবো।
এটাও
আচ্ছা, এরপরে আসি আমরা আমাদের নতুন একটা ভ্যারাইটি আসছে এক্সপোজ এরিয়াতে, পাঁচটা এগ একবারে পোস্ট করতে পারবো, চিতই পিঠা করতে পারবো, কেক করতে পারবো, হ্যাঁ করা যাবে।
পাঁচটা একসাথে, হ্যাঁ, ডিম পোস্ট, ডিম কেক, চিতই পিঠা সব কিছুই করা যায়।
আচ্ছা, তো ফাইভ লেয়ারের যেটা, এটা কত?
হ্যাঁ,
সরি ফাইভ বিশের, হ্যাঁ হ্যাঁ, পাঁচটা খোপের
এটা হচ্ছে সব ফাইভ মানে ফাইভ ঘর আর কি, পাঁচ খোপের। এটা হচ্ছে মাত্র তেরোশো টাকা আপু।
তেরোশো টাকার, যেটা ইন্ডাকশন প্লেট করা।
বাট এটাও কিন্তু এই আপনার ইন্ডাকশন তলা করা আছে, সব চুলা ইউজ করতে পারবেন।
ওকে, চমৎকার। আচ্ছা, স্যান্ডউইচ প্লাস ডিমিয়া সব করতে, বার্গার করতে পারবো, সবই করা যাবে।
আর এটা, এটা হচ্ছে এখানে হ্যাঁ স্যান্ডউইচ প্লাস ডিম পোচ। জি জি জি, এটা হচ্ছে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা আপু।
এটা কত? বারোশো টাকা। আচ্ছা, এটাও ইলেকট্রিক চুলা ইউজ করা যাবে।
এটা ইলেকট্রিক চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা, এরপরে আসি খুব কাজের একটা জিনিস, অনেকেই চান এই চিমটাটা, যেটা দিয়ে হ্যাঁ খুব ইজিলি আপনি কড়াই টড়াই হিয়া সব, সরি আমি গ্রিপ করতে পারিনি ঠিকঠাক, হ্যাঁ সো পারফেক্টলি আপনারা গ্রিপ করতে পারবেন হাঁড়ি কড়াই যে কোনো কিছু।
এটা মাঝখানে ছিল না, এখন আবার নতুন করে আসছে আপু। হ্যাঁ, এটা ধরে নেন, এই যে
সো এটার প্রাইস কত পড়ছে চিমটা?
এটা হচ্ছে আপু ইন্ডিয়ানটা, এটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। আর এটা
এটা হচ্ছে বেলচা, বেলচা বলি অনেকে, বঙ্গা বলি, আটা ময়দা ডাল টাল।
হুম হ্যাঁ, অনেকে এই চাল আটা ময়দা, হ্যাঁ এটা কত?
জি জি জি, এটা হচ্ছে আপু মাত্র সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো। আর এই যে খুন্তি, একটা হচ্ছে সলিড স্টিক, একটা হচ্ছে পাইপ টাইপের।
পাইপ টাইপের। জি,
আচ্ছা, এই যেটা সলিড স্টিকের এই খুন্তিটা কত?
আর এইটা কিন্তু আপু খাওয়া না কিন্তু স্বাস্থ্যসম্মত, এটা তো আমরা বলার কিছু নতুন করে দাদারা ইউজ করছে, নানুরা ইউজ করছে, আম্মারা ইউজ করছে, এখন আমরাও ইউজ করতেছি এগুলো।
হুম, এগুলো আমরা যুগ যুগ ধরে দেখে আসছি, প্রত্যেকের বাড়িতেই আছে। হ্যাঁ হ্যাঁ, এটাই।
ঠিক আছে, এগুলো হচ্ছে যেটাই নেবেন মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সো যেটাই নিব পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে আসি আমরা সুন্দর, সরি সুন্দর কিছু গ্লাস পাচ্ছি, সাথে প্লেট পাচ্ছি, কাঁসা না ভাইয়া?
প্লেট কাঁসা, এটা কিন্তু ইন্ডিয়ান কাঁসা প্লাস ও ইন্ডিয়ান ভুল করছি,
ভাইয়া ইন্ডিয়া বয়কট আন্দোলন। আমরা কিছু কিউট কিউট এখানে কাঁসার গ্লাস পাচ্ছি ভিন্ন ভিন্ন ডিজাইনের, আরো কিছু ডিজাইন আছে, আমরা জায়গা স্বল্পতার জন্য রাখি নাই। আবার এখানে প্লেট আছে।
রাখতে পারি না। জি,
তো ভাইয়া এগুলা তো গুজরাটি কাঁসার তৈরি।
এটা গুজরাটি কাঁসা। আর ম্যাক্সিমাম হচ্ছে কি আমাদের যে প্লেটটা ম্যাক্সিমাম কাঁসা তৈরি হয়, থিকনেসটা কি একটু কম আপু, এতটুকু থিকনেস দেওয়া থাকে।
হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ, ডাল ভাত বা ঝোলের তরকারি দিয়ে খেতে পারে না, একটু গর্ত।
অনেকে শখ করে নেন বাট খেতে পারেন না বাসায় নিয়ে, ডাল ভাত খেতে। এই আমাদের প্লেটটা কিন্তু একটু ডিপ, অনেক ডিপ, দেখেন প্রায় দুই থেকে তিন ইঞ্চি ডিপ কিন্তু আমাদের প্লেটটা অনেক ডিপ।
ওকে, হ্যাঁ। সো এই যেটা প্লেট, এটা কত ইঞ্চি মাপের আছে?
ঠিক আছে আপু, এটা হচ্ছে সাইজ দুইটা, একটা ছোট একটা বড়, বাট দোনোটা প্লেটই কিন্তু আপনি ডিপ।
দুইটা। আচ্ছা, তো
আমরা ডাল দিয়ে খাওয়ার জন্য আনছি।
ছোট যেটা বলি এইটাই ছোট বেবি না, বড় যেটা এইটাই বড় রাখে তো।
জি, এটাই বড় রাখে অনেকে, বাট এটা আমরা একটু স্পেশালি বড় আর কি।
হ্যাঁ, আচ্ছা, তো কোন সাইজের দাম কত?
ঠিক আছে, এটা কিন্তু আপু কেজি হিসাবে, এটা কেজি হিসাবে যেহেতু আমরা পাইকারি দিব সেহেতু কেজি হিসাবে।
কেজি হিসাবে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ কেজি হিসাবে দিচ্ছি।
এটা অনেকে পঁয়ত্রিশশো বিক্রি করে কেজি, অনেকে তিন হাজার টাকা বিক্রি করে।
হুম, হ্যাঁ
আপনি মনে হয় লাস্ট করছেন আঠাশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
তো আমাদের যদি পাইকারি বলছিলাম আপু মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে। ফাইনালি এটা দিতে পারবেন এই প্রাইসে?
জি, আলা প্লেট নেন আর হচ্ছে গ্লাস নেন, গ্লাস নেন, যা আসবে ওইটাই।
ওকে, গ্লাস নেন জানান, মানে কেজি দরে ওজনে যা আসবে আপনি মেপে যে দাম আসবে সেই দামই রাখা হবে।
হ্যাঁ, এবং আপনি কিন্তু জানেন এটা কিন্তু অনেক উপকারী ক্ষমতা রাখে, রোগ হয় না, বিভিন্ন রকম গ্যাস হয় না,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মেইন বিষয় পেটের এবং স্কিনের জন্য খুবই ভালো।
অনেক ভালো। আপনি এটাতে গ্লাসে পানি খান সবসময়, আপনি কখনো আপনি চর্বি বাড়বে না, গ্যাস হবে না ইনশাল্লাহ, ভালো থাকবে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
পেটে হ্যাঁ গ্যাস সৃষ্টি হবে না, স্কিন ভালো থাকবে, চুল ভালো থাকবে।
আসলে আমরা তো ডাক্তার না, এবার বলতে পারি না, ঠিক আছে,
জি সেটা তো অবশ্যই, বাট ডক্টররাই রেকমেন্ড করে এগুলাতে খাইতে।
ওনারা এইটাই বলে যেহেতু।
আচ্ছা, তো জুবাইর ভাইয়া এই যে সুন্দর প্রোডাক্টগুলো দেখাইলেন, অনেক মা বোনরা আছে অনলাইনে কিনবে, অনেকে আছে সরাসরি আসবে, সরাসরি আসার জন্য ঠিকানাটা বলে দেন, আর অনলাইনে কিভাবে নিব বলে দেন।
জি জি, আমাদের ঠিকানাটা হচ্ছে আপু সেই বরাবর Emon enterprise, উনআশি আশি নাম্বার দোকান, চোদ্দ নাম্বার গলি, ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা।
জি ওকে
আমাদের এখানে একটা ইমো নাম্বার, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, একটা তিনটি নাম্বার দেওয়া থাকবে।
ওকে,
যারা আমাদের আইসা কিনতে চান তারা এখানে এসে আমাদের এখানে ফোন দিয়ে আমরা লোক পাঠিয়ে নিয়ে আসবো আপনাকে না চিনলে। আর যারা হচ্ছে ঢাকার বাইরে বসে বা ঘরে বসে কেনাকাটা অনলাইনে করতে চান তারা হচ্ছে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ যত টাকা মধ্যে মাল নিতে পারবেন,
অনলাইনে কিনবে, মানে Emon enterprise is equal to দুইশো টাকায় প্রোডাক্ট পৌঁছে যাবে যে কোনো জায়গায়।
একদম আজীবন। দুইশো টাকায় হচ্ছে সম্পূর্ণ মাল বাসায় পাঠিয়ে দিব, টেনশন লাগবে না।
আপনি আপনি টাকা পাঠাই টেনশন লাগবে না।
অনেকে দুই হাজার তিন হাজার টাকা অ্যাডভান্স নেয়, পরে ফোন ধরে না, আর অনেকে ভয় থাকে এটা অনলাইনটা কেমন হয়।
হুম, ওইটার দরকার নেই। হ্যাঁ,
মাত্র দুশো টাকা অ্যাডভান্স করে যে কোনো মাল নেবেন, ঘরে বসে বাকি টাকা মাল হাতে পেয়ে চেক করে বাকি টাকা আমাদের এখানে দিয়ে দিবে, ওনার কাছে দিয়ে দিবেন।
চেক করে। অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাইয়া।
জি আপু।
সো ইনশাল্লাহ ভাইয়াকে সাথে করে এই সব থেকে আমরা নতুন কালেকশন নিয়ে আবারও নতুন ভিডিওতে হাজির হব। সবাই ভালো থাকবেন।